আজ সকলে মিলে সন্ধ্যে সন্ধ্যে চলে এসেছি আমাদের ফার্ম হাউসে। সকলে বলতে কীরকম না, আমাদের সবাই দাদা বন্ধু বান্ধব সব কিছু ফ্যামিলি মেম্বার প্লাস আমরা যারা থাকি সবাই মিলে চলে এসেছি আমাদের ফার্ম হাউসে। দেখতে পাচ্ছ চিকেনে তোমার লেবুর রস দিয়ে দিলাম, কী রেসিপি হবে না হবে সবটাই দেখতে হবে। দেখতে পাচ্ছ সব রেডি করছি আমরা আস্তে আস্তে। এদিকে কাটাকাটি বাটাবাটি যা আছে ফাটাফাটি মারামারি কাটাকাটি সব চলছে এখানে একসাথে, কি আর বলবে। আর বাইরের থেকে আরও দুজন আসবে আমাদের, একটু পরেই দেখতে হবে কারা আসছে কি না আসছে। চিকেন ধুচ্ছি, চিকেন ধোয়ার পর সে চিকেনের জন্য এখানে দেখো সব দেখো এটা হবে কাবাব, তোমাদের তো বলে দিলাম আগে থেকে কাবাব করবো, তার জন্য দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি এদিকে। আর আমাদের থেকে ঠোকাঠুকি কাজকর্ম করে দিচ্ছে। কী বলবে আজকে জম্পেশ হবে এক পিকনিক, আজকে জম্পেশ ফিস্ট। আর দেখো সাইকেলের স্পোক খুলে নিয়ে চলে এসেছি, কার সাইকেলের স্পোকটা খুলে নিয়েছি কে জানে জানে না, যদি জানতে পারতো বেদরক্কা গাল দিবে। সেই স্পোকের উপর দেখো রেখে দিচ্ছি আমরা কাবাবটা, বেশ ম্যারিনেট করা যেটা। আর এদিকে সব রেডি হচ্ছে। আর দেখো চলে এসেছে, দেখো দূরে দেখতে পাই, দেখো এই হচ্ছে দুজন, এই দুজনকে জন্য আজকে ফিস্ট প্রোগ্রাম। আমাদের দাদা এক ভাই, তাদেরকে দেখো অনেক রেসিপি হবে আজকে, সব রেডি করছি, ধীরে ধীরে সব দেখতে হবে।
কড়াটার দিকে তাকাই বুঝতে পারছি যে এক কড়াই তোমার তেল ঢালিয়ে দিচ্ছে, বেশি চিকেন আছে মানছি, তাহলে এক কড়াই তেল ঢালিয়ে দিবে। দেখো অবস্থা কী করবে, দেখো তুমি তেলটা দেখে বুঝতে পারবে। তাহলে জলে রান্না হবে না তেলে ফুটবে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, কী করবে আর। অন্ধকারে হয়তো ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বালা নাই ওর দিকে, তার জন্য দেখতে পাবে গোটা সরিষার তেলটা তোমার ঢালিয়ে দিচ্ছে একদম। দেখো এটাতে প্রথমে আমরা চিকেনটা কষা করবো, মানে চিকেনটা কষা মানে একটু ঝোল ঝোলই করবো। দেখো আগুনের মধ্যে তোমার কড়াই চেপেছে, তার মধ্যে আবার তেল দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে তোমার ভালোভাবে ভালোভাবে ভাজছি। কী বলবে আজকে রান্না করে দেখো কত হাত দেখতে হবে, দেখো যে যেদিক থেকে পাচ্ছি যা পাচ্ছি দেখো দিন দেবে আজকে, কী বলবে জম্পেশ ফিস্ট আজকে চড়কা লাগা ফিস্ট করে দেবো আজকে। আর এদিকে দেখো পর্যবেক্ষণ টিম পর্যবেক্ষণ করছে কোথায় কি বাড়িতে কি আছে না আছে। আর দেখো দেখতে পাচ্ছ তো, আর রাঁধুনি দেখো সবসময় চেঞ্জ হতে দেখতে হবে যে সবসময় রাঁধুনি চেঞ্জ হয়ে যাচ্ছে। কী বলবে আজকে, আজকে রান্না করার জোর সবাই করে চলে এসেছে, গাদা ছিল আছি আজকে আমরা, গাদা মানে গাদা গোটা গাঁ উঠে চলে এসেছে ছাগুলো। আর দেখো চিকেন, দেখো চিকেন নিয়ে চলে এসেছে অনেকটা চিকেন, কী বলবে আর অনেকগুলো লোক আছে বলে অনেকটা চিকেন নিতে হচ্ছে, দর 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 করে আগুন জ্বলছে আর এদিকে চিকেন কষা চলছে, কী বলবে। আর আরও অন্যান্য রেসিপি চলছে। দেখো চণ্ডীদা, চণ্ডীদা চলে এসেছে দেখতে। তা দেখো তোমার কি মশলা বটা কে জানে আমি দেখতে পারি, দূর থেকে শুধুমাত্র ক্যামেরা নিলাম, তার আগে দেখছি ফুক পাক করে যে যে দেখতে পাচ্ছি মশলাপাতি যা পাচ্ছে ছুটি দিচ্ছে, কেউ বা যদি শুকনো গোবর গোবর টবর ছড়িয়ে দিচ্ছে নাকি কে জানে সেটাও খুঁজে পাবে না, কি বলবে আর। দেখো চিকেনটা মারাত্মকভাবে করছে, এত তেল দিচ্ছে, তেল দিলে তেলে চিকেনটা ফুটতে আরম্ভ করছে চড়বড় চড়বড় করে। সব দেখো পর্যবেক্ষণ টিম বসে গেছে, দেখো তেল দেখো তেল দেখো, কি বলবে বলার কিছু নয়, এত তেল দিয়ে সারা সকালবেলা তেল তেল হাঁকবি সব, কি বলবে। তাতেও তোমাদের কোনো ইয়া নাই, বলছে না রিচ খাবো আজকে, রিচ খাবো মানে রিচ খাবো, তো খা রিচ শালা কোথায় রিচ খাবি, দেখতে থাক। তেলে তোমার সব দেখো ফুটছে ভালোভাবে, জম্পেশ কাঠের জালে রান্না তো একটু তাড়াতাড়ি করে হয়, জানো তোমরা সবাই ভালো মতোই জানো। আছে সবাইকে দেখো এমন পাশা জড়াই দিয়েছে সব দূরে দাঁড়ায় আছে, দেখো ফুটছে, দেখো চিকেনটা মারাত্মকভাবে জল ঢালিয়ে দিয়েছে, চিকেন প্রায় রেডি। দেখো চিকেনের কালার দেখো, আর টেস্ট তোমরা কী করে আর বুঝবে, দূর থেকে তো আর বুঝতে পারবে না, তোমাদের বুঝতে টেস্ট কীরকম হচ্ছে। খাবার সময় মুখের এক্সপ্রেশনগুলো দেখবে তাহলে বুঝতে পেরে যাবে। চিকেন দেখো নামিয়ে দিয়েছি, আর দেখো চিকেনটা ফুটছে, দেখতে পাচ্ছ তো। আর এইদিকে তোমার চিকেন ফুটছে, আর কাবাব রেডি করা আছে, এই কাবাবগুলো এবারে তোমার চিকেনটা ভালো জায়গায় রেখে দিচ্ছি, কাবাবগুলো এবারে রেডি করবো, তার জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো, কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে, অনেক মজা আছে, মারাত্মক মারাত্মক মজা আছে। যদি মিস করে যেত সারা জীবনের মতো মিস করবে, জীবনে দেখতে হবে না এরকম জিনিস। আর দেখো কাবাব তোমার ভালো আঙারটা হয়েছিল, তার জন্য কাবাবটা দিয়েছি। এই জন্য আমরা চিকেনটা প্রথমে কষে নিলাম যে আগুনের ভালো আঙারটা হবে, আর আঙারটা হলে চিকেনটা চিকেনের তোমার যে কাবাবটা হয় না মারাত্মকভাবে হবে। কিন্তু স্পোকটা তো দেখলাম এখন, দেখতে পাচ্ছি স্পোকগুলো দেখে যদি কেউ চিনতে পারে বাবা যে আমার সাইকেলের উপরে কী মারণ মারবে, কোন দিকে দৌড় করে দৌড় করে মারবে, তখন খুঁজে পাবে না কোন দিকে যাবে কোন দিকে খাবে। আর দেখো এদিক ওদিক করে পরে সাড়াশি দিয়ে পরে তোমার করে নিচ্ছি চিকেন, চিকেনটা তোমার কাবাবগুলো করে নিচ্ছি, কারণ কাবাবের বেশ ভেতর অবধি ভালো করে তোমার সিদ্ধ হওয়ার দরকার, তার জন্য এদিক ওদিক উল্টা পাল্টা তেপাল্টা করে পরে করছি। দেখো দেখতে পাচ্ছ তো কত কম্পিটিশন, দেখো সবাইকে সবাই একবার করে হাত দিতে আরম্ভ করেছে বাবা। আর দেখো কিছু পাইনি বলে সেই লেবুর ছালটা ছিল, সেই লেবুর ছালের দিয়ে উপর উপর তেল দিয়ে নিচ্ছি, তেল দিলে বেশ ভালো হয়, ভিতরটা ড্রাই হয়ে যাবে, নাহলে শুকনো কাঠ খোটে লাগবে, ছুরি দিলে তখন মাথা পড়ে যাবে, তার জন্য তেল দিয়ে দিয়া তেল দিয়ে বেশ ভালো ভালো করে করছি, ভালো করে হাত বোলাই বোলাই করতে হচ্ছে। বাচ্চা ছেলেকে যেমন মাথায় তেল বোলায় না সেরকম তেল বোলাইতে হবে, নাহলে কিন্তু এই বাচ্চা ছেলের উপরে এমন কানতে আরম্ভ করবে কান চোখ জ্বলান দেবে, তার জন্য বেশ ভালো হবে। এক্সপার্টরা এক্সপার্ট টিম তো সবসময় আমাদের কাছে থাকেই, তার জন্য এক্সপার্ট টিমকে নিয়ে করা হয় আমাদের সব কিছু, দেখতে পাচ্ছ তো। এদিকে তারপরে এদিকে মানে তোমার যেগুলো অন্য সাইড ভেতর দিকে ছিল সেগুলো একটু উল্টে পাল্টে সোজা করে নিচ্ছি, কারণ ঘোরাঘুরি সিস্টেম আছে তো এটাতে, স্পোক মানে বুঝতেই পারছো। আর বাকি দিয়ে পিছন দিকে কিন্তু কাজকর্ম চলছে, সেটা ভাবনা যে কিছু কাজকর্ম চলে না, ওইদিকেও কিছু কাজকর্ম চলছে, কিন্তু আমি আমাদের ফোকাস হচ্ছে শুধুমাত্র কাবাবে, দেখতে পাচ্ছ তো। আর দেখো আর দেখো এই আবার এক্সপার্ট করে একটা নিচে ফেলে দিচ্ছে, কী বলবে আর বলার কিছু নাই। তো খা শালা, সবগুলো পড়ে গেছিলো মনে হচ্ছে, কিন্তু কী করবে যাক সেটা বার করে নিচ্ছে। আর দেখো দেখো কালারটা দেখো এবার হয়ে চলে এসেছে মারাত্মক কালার, দেখতে পাচ্ছ?
কালারটা দেখে বুঝতে পারছো, ওই জন্য বলে আগের থেকে যে আগে হচ্ছে দর্শনধারী, তারপর হচ্ছে গুণ বিচারী, মানে দেখতে ভালো হলে তারপরে গুণটা দেখা যাবে, দেখতে পাচ্ছ তো।
তোমার নিজের
আর গুণ খারাপ বেরোবে না ভালো বেরোবে সেটা তো বলা যাবে না, কিন্তু দেখে তো মনে হচ্ছে বেশ ভালো পোড়া পোড়া তোমার গোল্ডেন গোল্ডেন কালার হয়ে এসেছে। পর্যবেক্ষণ টিম পর্যবেক্ষণ করে নিয়েছে, বেশ ভালো হবে, গাথাগাথি করে দেখে নিচ্ছি কী অবস্থায় আছে কি না আছে। মনে হচ্ছে তো হয়ে গেছে, কারণ সাইড থেকে তো একটা আধটা কেউ হাত তালে মানে কী বলতো পকেট মার করে দিচ্ছে, সে তো মুখে পরে দিচ্ছে, পরে পরে বুঝতে পারা গেছে অবশ্যই যে ভালো হয়ে গেছে। এবারে নামাবার সময় চলে এসেছে, দেখো এবার আমরা নামাবো। দারুণভাবে তোমার পুড়ে গেছে, কারণ পোড়া পোড়া গন্ধ বেশ ভালো রকম আসছিল নাকে। আবার একটু হালকা করে সরিষা যে সরিষা বলছি বা তোমার কী বলা যায় ওই যে টক টক কাগজি কাগজি একটু দিন দিচ্ছি, সে কি বেশ কাগজি রস দিয়ে দারুণভাবে মারাত্মকভাবে হবে। এটা আমাদের খাওয়ার আগে স্টার্টার, স্টার্টার তো জানো সবাই নাকি, আজকে যেহেতু একটু ভিআইপি পিকনিক করছে তার জন্য স্টার্টার বলছি। দেখো নামাই দিয়েছি স্টার্টার, এটা আমাদের খাওয়া দাওয়া হবে। সবাই বুঝতেই পারছো যে কীরকমভাবে হয়েছে কি না হয়েছে। দেখো দু মিনিটের মধ্যে ফাঁকা হয়েছে, তাতে বুঝতে পারবে যে কীরকম হয়েছে। যদি খারাপ হয়েছে কেউ ছুটতে নয়, উ আহ করে নাক বেকায় ঘাড় বেকায় পন বেকায় সব ফেলে দিত, কিন্তু ভালো হয়েছিল বলে দেখো দু মিনিটের মধ্যেই ফাঁকা করে দিক টেবিল, এই টেবিল বলছি বা তোমার প্লেট দেখো ফাঁকা হয়ে যাবে দু মিনিটের মধ্যে। সবাই কাবাব খাই নিচ্ছে, জম্পেশ হবে। আর দেখো পানটু দেখো অবস্থা, দেখো পানটু যেমন সে হাঁকতে বসে হাঁকতে বসার মতো করে খাচ্ছে, দেখো অনেক দিকে খাবে আর একদিকে হাঁকবে, ওইখানে বসে দিয়েছে।
আমি তো একটা কাবাব তুলেছিলাম যে টেস্ট বোঝার জন্য মুখে তোমার নিয়ে পরে চোখ বন্ধ করে মানে কামড়ে কামড়ে ভাবছেন টেস্টটা কীরকম কী হয়েছে না, চোখ খুলে দেখছি তো প্লেট ফাঁকা। লাও কী করবে করো, করার কিছু নয়। একটাই কপালে ছিল, সে একটা কপালে খেয়ে পরে পিছনে হাতটা মুছে পরে আবার মেন কোর্সের জন্য রেডি হচ্ছি। আর এদিকে দেখো চলছে সবাইকে খাওয়া দাওয়া এখনও পর্যন্ত খাবারটা মারাত্মক হয়ে গেছে। খেতে খেতে কী চিন্তা করছে টেস্ট এত ভালো হয়ে গেছে বুঝতে পারছি, তার জন্য কান ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছ তো, মানে বোঝার জন্যে কী বলবে আর। দেখো প্লেট ফাঁকা করে দিচ্ছি, সবাই দেখো বসে গেছে ফুল টিম খাওয়ার জন্যে। এবার একটু পরে আমরা খাওয়া দাওয়ার মেন কোর্স শুরু হবে, সঙ্গে থাকো দেখতে থাকো, দারুণ ভিডিও হবে একটা। আর দুটো একটা যেটা পড়েছিল টুকরা টুকরি, সেগুলো যারা একটু মানে কী বলতো সেইগুলো কুচরা কুচরি খায় না তো, সেগুলো পড়েছিল, সেগুলো খেয়ে দিয়ে হাত পা ঝাড়িয়ে দিয়েছে সবাই, কী আর বলবে বলার কিছু নাই। এবার চলে যাবো দেখো আমরা ডাইরেক্ট মেন কোর্সে। মেন কোর্সে দেখো খাওয়ার জন্য ওখানে কত রকমের মেনু থাকবে স্যার, দেখে দেখে অবাক হয়ে যাবে তোমরা, এত ধরনের মেনু কী করে হতে পারে। দেখো এই দাদা ওরা বাইরের থেকে কুটুম এসেছিলো, তার জন্য ইয়াদেরকে একটু বেশি দিতে হবে সম্মানের খাতিরে, কী বলবে তার জন্য ওদের একটু বেশি দিন। আর দেখো খেতে বসে গেছে, দারুণ মজা দারুণ ফুর্তি বলে দিচ্ছে, কারণ অরিজিনাল সাউন্ডটা দিতে পারি না অনেক কারণে, কারণ কি বলতো অনেকে সাইড দিকে কাঁই কাচার কাঁই কাচার করে, তো ওই জন্য অরিজিনাল সাউন্ড দিতে পারি না। কিছু কিছু ভিডিও তো অবশ্যই অরিজিনাল সাউন্ড দেখতে পাবে। দেখো রুটি দিয়ে দিচ্ছি, হাতে থাকা রুটি, আর পাশে দেখতে পাচ্ছ তো গামলা ভর্তি মুড়ি রাখা আছে, মুড়ি রুটি সব চলবে একসাথে, যে যা পারবে তাই খাবে আমাদের বুফে। হ্যাঁ দেখো চিকেন তেল তেল মানে অন্ধকার ঠাওয়ার পাইনি বলে তেলটা একটু বেশি হয়ে গেছিলো, আগেই তোমরা দেখতে পেলে। তার জন্য দেখো চিকেনের তেল তেল কিন্তু টেস্ট মারাত্মক জিনিসের, কারণ ভালো করে জানো যে জিনিসের ক্ষতি বেশি সেই জিনিসের টেস্ট বেশি হবে কি, ইয়া তো যা ঝাঁকিয়ে তেল, আর আমাদের যা শরীর জল খেলে আমরা মোটা যেত, তেল খেলে তার বেশি মোটাবে। আর ক্যাটারিং টিম থেকে জামাইবাবু চলে এসেছে, জামাইবাবু সবাইকে পরিবেশন করে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো কী অবস্থা। আর সবাই কিন্তু নিজের নিজের কাছে ফ্ল্যাশ জ্বালিয়ে দিচ্ছে, কারণ নাহলে অন্ধকারে কোথায় বাবু ঘাড়ে সাপ চেপে বসে থাকবে তখন খুঁজে পাবে না। তার জন্য সবাইকের কাছে একটা একটা করে ফ্ল্যাশ নিজের ফোন আছে, সে ফ্ল্যাশ জ্বালিয়ে সবাই খেতে বসেছে। মারাত্মক পিস, দারুণ পিস, সবাই ভালোভাবে এনজয় করছে, দেখতে পাচ্ছ। খাওয়ার পর টেস্ট দেখো, দেখতে পাচ্ছ কীরকম টেস্ট, বুঝতে পারছি ইশারাতে বুঝতে পারবে যে টেস্ট কীরকম হতে পারে। আমরা এরকম মিথ্যা কথা বলি না গো, যা বলি সত্যি কথাই বলি। দেখতে পাচ্ছ ওইদিকে দাদা বসেছে, এদিকে একটা ভাই বসছে, সবাই কিন্তু লম্বা লম্বা বসে আছে। এটা হচ্ছে আমার কথা, দেখতে পাচ্ছ। আর দেখো মুড়ি ঢালা, দেখো মুড়ি ঢালতে আরম্ভ করে দিচ্ছি ইতিমধ্যে, কী আর বলবে, কারণ আমাদের অনেকেরই অভ্যাস থাকে তো মুড়ি খাওয়ার। আমাদের সেরকম চণ্ডীদার মুড়ি আছে, মুড়ি যাই খাক বাবু, তুমি যদি চিলি চিকেন ফ্রাইড রাইস দাও তারপরেও মুড়ি খাবে। দেখতে পাচ্ছ মুড়িটা মাখাচ্ছে, দেখো রসটা দিয়ে মারাত্মকভাবে মাখাই নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এরকম মুড়ি মাখা মাংসের সাথে কে কে পছন্দ করো সবাই কিন্তু কমেন্টে জানাবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, শেষ দিকে চলে এসেছি। তো আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখবে, দারুণ দারুণ ভিডিও পাবে। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আর ধোঁয়া উঠছে এখনো পর্যন্ত মাংস থেকে, বুঝতেই পারছি তাহলে কী কন্ডিশন থাকতে পারে মাংস। তো বেশি বড় করবো না। আর দেখো মুড়ির গাবলটা দেখো কী বলবে, মানে ঐতিহাসিক গাবল, এই গাবলেই তোমার কী বলতো মানে কী সব ইতিহাস ফেল করে দিয়ে যাবে। তো যাই হোক, এখানে তোমার ভিডিওটা শেষ করছি, বেশি বড় আর করছি না। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তো তখন ভালো থাকবে। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবে। দারুণ দারুণ ভিডিও আসতে থাকছে নেক্সট টাইমে, তো সঙ্গে থাকো, ভালো থাকবে।